Welcome আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে অনেক অনেক welcome খাটি বাঙালি পরিবারে। তো দেখো আমার দুটো পাখি, এই দুটোকে আমি সুন্দরী বলে ডাকি। তো লাভবার্ড এদের সঙ্গে তোমাদের দেখা করিয়ে নিলাম। তারপরে দেখো তোমার দাদা ভাই কিন্তু বাজার থেকে চলে আসছে। এবার কিন্তু হলো এখন কি কি মাছ নিয়ে আসলো। তো আমাদের মোটামুটি কয়েকদিনের জন্য নিয়ে চলে আসলো মাছ। তো এবার কিন্তু হলো চিতল মাছ এনেছে তোমার দাদা ভাই। তো চিতল মাছের হচ্ছে কালিয়া হচ্ছে মেয়ে করতে বলছে আজকে, কিন্তু আজকে মনে হয় চিতল মাছটা করা হবে না। তো চিতল মাছ খেতে খুব ভালোবাসে আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই, আর আমি কিন্তু ভালোবাসি অতটা না, ওই একটু একটু, মানে সেরকম পছন্দ করি না অত। তো এই জন্য কিন্তু এখন বেশ সুন্দর এগুলোকে এখন ঢেলে ঢেলে রাখতে হবে সবগুলোতে। তো আমি কিন্তু মাছগুলো কিন্তু এইভাবেই রেখে দিই, তোমরা জানোই। আর এবার কিন্তু দেখো আমার ছেলের জন্য হচ্ছে এনেছে হচ্ছে শিং মাছ। তো ওর জন্য তো আঝালা ঝোল করতে হয়, তো এই জন্য শিং মাছ হচ্ছে দিয়ে, সবসময় তো পাওয়া যায় না শিং মাছ, তো যখনই বাজারে পায় তোমাদের দাদাভাই কিন্তু নিয়ে আসে, ছেলে মেয়ের জন্য নিয়ে আসে। ছেলেকে যেহেতু খাওয়াতে সুবিধা হয় আমার, কাটা কম থাকে। আর এনেছে হচ্ছে পাবদা মাছ, তো এই জন্য পাবদা মাছটাও বেশ সুন্দর, বেশ লোকাল একদম পাবদা মাছটা। আমি তো মানে দাদাভাইকে বললাম পাবদা মাছটা সুন্দর, বেশ লোকাল। তো তোমার দাদাভাই আমাকে বলেছিল যে এরকম থাকলে দেখলে যে ঠোঁটগুলো যাতে লাল লাল, সেটাকে কিন্তু বলে হচ্ছে লোকাল। আর দেখো আর মাছ কিন্তু দুটো না, আর মাছটা কি হয়েছে বলো তো, আমি কিন্তু মানে চারটা আমাদের জন্য রান্নার জন্য কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো তোমাদের সাথে কিন্তু সেটা কিন্তু শেয়ার করা হয়নি, তো এই জন্য আর দুটো ছিল, সে দুটো কিন্তু আমি একই পাত্রে ঢেলে রাখলাম। তারপরে দেখো স্নান টান সেরে আমি ছাদে এলাম। তো ছাদে এলাম একটু রোদের জন্য, রোদ তো নেই, সারাদিনই তো মেঘলা ওয়েদার, আর খুব ঠান্ডা পড়েছে, খুব এত ঠান্ডা। আর আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু মারাত্মক ঠান্ডা পড়ে, কলকাতার মানুষরা আমাদের এদিকে আসলে কিন্তু একদম জমে যাবে, এতটা ঠান্ডা পড়ে আমাদের এখানে, খুবই ঠান্ডা। তো তারপরে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে আর ছেলেপেলেরা সব খেলছে, ভালো লাগে দেখতে বাচ্চারা যখন খেলে, নিজেদের জীবনের সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, খুব ভালো লাগে। তো হচ্ছে দেখছি ওদের সাথে একটু গল্প করছি, মাঝে মাঝে তো আমি একটু ওদের সাথে খেলতেও চলে যাই, ভালো লাগে খেলতে, মানে ওদের সাথে অন্ততপক্ষে। তো আমার বাড়ির পিছনটাতে যখন খেলে তখন একটু যখন সুযোগ পাই তখন চলে যাই একটু খেলার জন্য। বেশ আমাদেরও তো ইচ্ছে করে যতই বড় হই। তো এবার কিন্তু হচ্ছে দুপুরবেলা দেখো খাবো, এখন ভাত টাত বাড়বো। তা তোমাদের সাথে শেয়ার করলাম কি কি রান্না হয়েছে। দেখো পাঁচমিশালি সবজি একটু ডাল দিয়ে করা হয়েছে, আর সেইটা কিন্তু হচ্ছে আর মাছ। সে আবার কিন্তু দুটো আর মাছই তোমাদের সঙ্গে দেখাতে হলো, কারণ আমার মেয়ে আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। এবার আমি বসে গেলাম। আর তোমাদেরকে বলছি, তোমাদের দিদিভাই কিন্তু আজকে অনেক দিন পর, অনেক দিন বলতে আজকে একটু গান করবে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবে, তোমরা দেখতে থাকো।
পিউ পিউ বিরোহী পাপিয়া বলে, পিউ পিউ বিরোহী পাপিয়া বলে, কৃষ্ণ চূড়ার বনে ফাগুন সমীরণে, ঝরে ফুল বন পথ তলে। পিউ পিউ বিরোহী পাপিয়া বলে, কৃষ্ণ চূড়ার বনে ফাগুন সমীরণে, ঝরে ফুল বন পথ তলে। পিউ পিউ বিরোহী পাপিয়া বলে। নিশি পোহায়ে যায় কাহার লাগি, নয়নে নাহি ঘুম বসিয়া জাগি। নিশি পোহায়ে যায় কাহার লাগি, নয়নে নাহি ঘুম বসিয়া জাগি। আমারি মতো হায় চাহিয়া আশা পথ, আমারি মতো হায় চাহিয়া আশা পথ, নিশীথের চাঁদ পড়ে গগনে ঢলে, নিশীথের চাঁদ পড়ে গগনে ঢলে। পিউ পিউ বিরোহী পাপিয়া বলে, কৃষ্ণ চূড়ার বনে ফাগুন সমীরণে, ঝরে ফুল বন পথ তলে। পিউ পিউ বিরোহী পা, পিউ পিউ বিরোহী পা, পিউ পিউ বিরোহী পাপিয়া বলে।
তোমাদের দিদিভাই একটা গান তোমাদের সাথেও শেয়ার করলো, তো খুব ইচ্ছা করছিলো আজকে গান গাইবার, তাই গান গাইলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো ঠান্ডা ওয়েদারের জন্য বুঝতেই পারছো। তো যাই হোক, কীরকম হয়েছে অবশ্যই জানিও।
তো তারপরে হচ্ছে বাড়িতে আবার কয়েকজন লোক আসলো, তো সেই দাদারা এলো, তো তার জন্য কিন্তু আমি চা বসিয়ে দিলাম। সবাই লাল চাই খাবে বলল, তো তার জন্যই কিন্তু লাল চাই করলাম। তো কফি খেতে ভালো লাগে আমারই বেশি, তো তাদেরকেও বললাম যে কফি করি দাদা, বললো যে না চাই খাবো আজ। তো এই জন্য কিন্তু চাই করলাম, লাল চা। তো এই জন্য কিন্তু হচ্ছে লাল চাই করলাম। আর আমাদের বাড়িতে হচ্ছে আমি, তোমার দাদাভাই আর আমার মেয়ের জন্য অল্প করে খাবার। এত ঠান্ডা লেগেছে কি বলবো আর সবারই। আর আমাদের এখানে বললাম যে এত ঠান্ডা কি বলবো আর, ভালো লাগে না ঠান্ডা। অনেকের ঠান্ডা ভালো লাগে, আমার ঠান্ডা যেন কেন ভালোই লাগে না। একে তো ছোটো দিনের বেলা, তার উপরে আবার ঠান্ডা একদম পছন্দ হয় না ঠান্ডার সময় আমার। তো কিছু করার নেই, আমার হাতে তো আর সব না, তাই না? তো তারপরে কিন্তু দেখো, আর তোমাদেরকে তো আমার একটু গান নিয়ে বলি একটু। তো আমি গান করলাম, গান আমি মাঝে মাঝেই বাড়িতে একটু কিন্তু গান আমি গাই। তো গান গাই বলতে সেরকম কিন্তু সময় করে উঠতে পারি না, ছেলে ছোটো জন্য কোনো সময় হারমোনিয়ামের উপরে উঠেই বসে থাকে। আর আমি গান শিখেছি কিন্তু হচ্ছে আমার নিজের কাকাই কিন্তু গানের মাস্টার ছিল। আর আমাদের বাড়িটা, আমার বাপের বাড়িটা একদম গানের পরিবেশ। তা আমাদের বাড়িতে মনে করো যে আমরা সবাই গান জানি, মা কাকিমারা পর্যন্ত গান জানে। আমরা চার বোন পরপর, মানে আমার কাকা তো দুই বোন আর আমরা দুই বোন, আমরা চার বোন, আমরা সবাই গান জানি। কাকার মেয়েরাও খুব সুন্দর গান গায়, তো আমরাও গান জানি। তো সেইভাবেই কিন্তু আমাদের পরিবারটাতে হচ্ছে মানে সব সময় একটা মানে গানের আসর জমে আমাদের বাড়িতে। মানে লোকজন যদি কেউ আসে আমাদের বাড়িতে ঘুরতে এলো বা থাকবে আজকে, তো সোজাই সবাই মিলে একটা হই হুল্লোড় করে আমাদের বাড়িতে কিন্তু গানের মানে আসর বসে। তো সবাই মিলে যে যেটা জানে গান বাজনা করে বেশ সুন্দরভাবে আমাদের বাড়িটাতে মানে অনেকেই বলে এটা হচ্ছে সঙ্গীত বাড়ি। তো সবাই গান জানে। আমার দুই বোনও তো মানে গানের দিদিমণি হয়ে উঠেছে। মানে আমার যে কাকা ছিল গানের মাস্টার, তারই হচ্ছে দুই মেয়ে। তো সব মিলিয়ে আমাদের বাড়ির পরিবেশটা একদম সত্যিই খুব সুন্দর মানে মানে খুব সুন্দর। সবসময় আমার বাবা যেরকম হচ্ছে তবলা বাজাতে জানে, আমার মা গান জানে। তোমরা অনেকে আমার একটা ভিডিওতে দেখেছিলে যে আমার মা অল্প একটু দুই কলি গান গাইছিল, তো সেই রকম। তো যাই হোক, তো সেই থেকে কিন্তু খুব ছোটোবেলার থেকেই গান শিখেছি, গানটা ভালোবাসি। ওই যে বললাম রক্তেই গান আছে আমাদের, তো সেভাবে করে উঠতে পারিনি, কিন্তু হচ্ছে গান খুব ভালোবাসি। আর গান ভালোবাসতেই হবে, যেহেতু আমার পরিবারই হচ্ছে গানের পরিবার। তো সেই জন্যই কিন্তু আমার মেয়েও গান শেখে। তো যাই হোক, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো।